ডিভিসি নতুন করে 1 লক্ষ কিউসেক জল ছাড়ায় দামোদর নিম্ন তীরবর্তী এলাকাগুলি জলমগ্ন হতে পারে। তাই আগে থেকেই বাসিন্দাদের সতর্ক করতে মাইকিং শুরু করল জেলা প্রশাসন। পূর্ব বর্ধমানের দামোদর তীরবর্তী ব্লক ও পঞ্চায়েতগুলির তরফে সাধারণ মানুষকে সতর্ক করতে গ্রামে গ্রামে চলছে মাইকিং। এমনিতেই অবিরাম বৃষ্টির ভ্রুকুটি, তারপর আবার গত 25শে জুলাই থেকে পর্যায়ক্রমে দামোদর নদে জল ছাড়া শুরু করছে ডিভিসি। এরই মধ্যে শনিবার নতুন করে 1 লক্ষ কিউসেক জল ছাড়ার সিদ্ধান্ত নেয় ডিভিসি রেগুলেটরি কমিটি। আর এতেই আশঙ্কা করা হচ্ছে দামোদরের নিম্ন তীরবর্তী এলাকাগুলি জলমগ্ন হতে পারে। এই সংখ্যা থেকেই নদী তীরবর্তী এলাকায় বসবাসকারী বাসিন্দাদের সতর্ক করতেই এই মাইকিং করা হচ্ছে বলে জানা গেছে জেলা প্রশাসন সূত্রে।
এলাকার সকল জনগণকে অবগত করা যাইতেছে যে যে সকল ব্যক্তিদের বাড়ি বা অন্যান্য জিনিসপত্র, সেই সকল ব্যক্তিদের স্থানীয় প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় বা অন্যান্য নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা যাইতেছে। একই সঙ্গে স্থানীয় প্রশাসনিক আধিকারিকের নিকট যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আদেশ অনুসারে লোদনা পঞ্চায়েত কর্তৃপক্ষ।
একটি বিশেষ ঘোষণা, শাঁখারি ওয়ান গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত গ্রামবাসীকে সতর্ক করা হচ্ছে যে অতি ভারী বৃষ্টির কারণে দামোদর নদীতে 1 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। কেউ আতঙ্কিত হবেন না, সকলে সতর্ক থাকুন এবং সাবধানে থাকুন।
শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষ সতর্কবার্তা জারি করা হচ্ছে। নিম্নচাপের প্রভাবে অতিবৃষ্টির ফলে দামোদর নদীতে ডিভিসি থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে। দামোদর তীরবর্তী এলাকায় যে সমস্ত পরিবার বসবাস করেন তারা সবসময় সতর্ক থাকবেন। যে কোনো সময় দামোদর নদীর নিচু পার্শ্ববর্তী এলাকা প্লাবিত হতে পারে। কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। খেয়াঘাটের নৌকাগুলিকে নিরাপদ জায়গায় সরিয়ে রাখুন। কোনো অসুবিধা বুঝলে পঞ্চায়েত অফিসের সাথে যোগাযোগ করুন।
এলাকার সকল জনগণকে অবগত করা যাইতেছে যে যে সকল ব্যক্তিদের বাড়ি বা অন্যান্য জিনিসপত্র, সেই সকল ব্যক্তিদের স্থানীয় প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় বা অন্যান্য নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা যাইতেছে। একই সঙ্গে স্থানীয় প্রশাসনিক আধিকারিকের নিকট যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আদেশ অনুসারে লোদনা পঞ্চায়েত কর্তৃপক্ষ।
একটি বিশেষ ঘোষণা, শাঁখারি ওয়ান গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত গ্রামবাসীকে সতর্ক করা হচ্ছে যে অতি ভারী বৃষ্টির কারণে দামোদর নদীতে 1 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে।
কেউ আতঙ্কিত হবেন না, সকলে সতর্ক থাকুন এবং সাবধানে থাকুন।
শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষ সতর্কবার্তা জারি করা হচ্ছে। নিম্নচাপের প্রভাবে অতিবৃষ্টির ফলে দামোদর নদীতে ডিভিসি থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে। দামোদর তীরবর্তী এলাকায় যে সমস্ত পরিবার বসবাস করেন তারা সবসময় সতর্ক থাকবেন। যে কোনো সময় দামোদর নদীর নিচু পার্শ্ববর্তী এলাকা প্লাবিত হতে পারে। কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। খেয়াঘাটের নৌকাগুলিকে নিরাপদ জায়গায় সরিয়ে রাখুন। কোনো অসুবিধা বুঝলে পঞ্চায়েত অফিসের সাথে যোগাযোগ করুন।